আলু ছাড়িয়ে নেওয়ার পর আমরা এই আলুর খোসা সবাই ফেলে দিয়ে থাকি। আজ আমি এমন একটি রেসিপি বানিয়ে দেখাবো, আপনারা কখনো আর আলুর খোসা ফেলবেন না এবং এই আলুর খোসা দিয়ে খুব সুন্দর ও রূপচর্চা করা যায়। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর খোসা কখনো ফেলে দেবেন না। এই আলুর খোসা দিয়ে খুব সুন্দর একটি জিনিস বানিয়ে দেখাবো এবং রূপচর্চার জন্য কিন্তু খুব সুন্দর কাজ করে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
এখানে আমি ফেলে দিয়ে আলুর খোসা নিয়েছি। আমরা কিন্তু দিনে দু থেকে তিনবার বাড়িতে রান্না করি আর প্রত্যেক রান্নার মধ্যে কিন্তু আলু ব্যবহার করি। তো সেক্ষেত্রে একদিনের আলুর খোসা জমিয়ে রাখলেই কিন্তু অনেকটা পরিমাণে পাওয়া যাবে। তো এই দেখুন, আমি আজ একদম ইউনিক একটা আলুর খোসা দিয়ে রেসিপি বানাবো। আলুর খোসা দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়, কি বলবো, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমরা সাধারণত রান্নার সময় আলুর খোসা ফেলে দিই, কিন্তু এই খোসার মধ্যে আছে অনেক গুণ। এতে আছে vitamin C, vitamin B six, potassium, iron আর ফাইবার, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার করে এবং ত্বকের জন্য খুব সুন্দর কাজ করে। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে ছোট্ট ছোট্ট করে আলুর পিস কেটে নিয়েছি, মানে আলুর যে খোসাটা নিয়েছিলাম তো লম্বা ছিল, সেখান থেকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই কাজটা কিন্তু একটু ভালোভাবেই করতে। এখানে আমি যে পাত্রটা নিয়েছি একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় পাত্রের মধ্যে এই কাজটা করবেন, কারণ কিন্তু আলুর খোসার মধ্যে একটু বালি থাকে।
তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একে একে উপকরণ দিয়ে দেব। সবার প্রথম দিয়ে দেব লবণ, একটু আন্দাজ মতো দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ভাজা মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এখনও কিন্তু বাকি আছে প্রসেস, আপনারা শুধু দেখতে থাকুন। চামচ দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে সুজি ব্যবহার করতে পারেন। আর হাফ চামচ দিয়ে দেব আটা। আটা যদি না থাকে ময়দা ব্যবহার করতে পারেন। এবারে এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম।
আলুর খোসা তো ফেলে দিই, হ্যাঁ সবসময় ফেলে দিই।
হ্যাঁ, সবসময় তো আমরা ফেলে দিই,
তুমি কি বানাচ্ছ রে? এ তো নতুন খাবার গো, একদম নতুন খাবার।
একদম নতুন খাবার। আর একবার যদি আমার বন্ধুরা বানিয়ে খায়, এত সুন্দর খেতে ভালো লাগে, আমি কথা দিচ্ছি আপনারা বারে বারেই বানিয়ে খাবেন। তবে ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, স্টেপ বাই স্টেপ দেখবেন। তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব।
পাঁচটা থেকে ছটা রসুন ক নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দেব গরম তেলের মধ্যে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কাঁচা পেঁয়াজ, এইভাবে কুচি কুচি করে নিয়েছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো সেকেন্ড একটু কুক করে নেব। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, একটা কালার চলে এসছে। এই সময়ে আমি যেটা আর কি মিশিয়ে রেখে দিয়েছিলাম দিয়ে দেব। ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। আর এই রেসিপিটা বানাতে গেলে খুব বেশি কিন্তু সময় লাগে না, জাস্ট দু থেকে তিন মিনিট যদি হাতে থাকে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবারে যেটা করবেন, চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে দু থেকে তিন মিনিট ভালো করে কুক করে নেব। তিন থেকে চার মিনিট চাপা দিয়ে ভালো করে কুক করে নিয়েছি। আর এই দেখুন আগেকার থেকে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দিদি কালারটা দেখো কত সুন্দর লাগছে।
বলো। আ কত সুন্দর সেন্ট বার হচ্ছে গো।
যখনই হয়ে হয়ে আসবে, এখানে আমি পোস্ত নিয়েছি, এইভাবে পোস্তটা ছড়িয়ে দেব। পোস্তটা দিলে ভীষণ সুন্দর খেতে লাগে। পোস্ত দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে আবারও আমি চাপা দিয়ে দু মিনিটের মতো কুক করে নিলে একদম পুরো রেডি হয়ে যাবে। তো চাপা দিয়ে দু মিনিট কুক করে নেব। দিদি একদম পুরো রেডি হয়ে গেছে।
বলো।
এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
একদম রেডি।
দিদি কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বলো।
বলো। খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। বলো।
নতুন জিনিস একটা টেস্ট করে দেখো, গরম গরম ভাত ডাল আর এই আলুর খোসা দিয়ে যে রেসিপিটা বানিয়েছি,
হ্যাঁ, নতুন জিনিস। হ্যাঁ, গরম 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 ডাল আর এই আলুর খোসা কত সুন্দর লাগে।
তুমি খেয়ে দেখো কেমন লেগেছে, তারপর বলবে।
হুম,
দিদি তুমি এই খেলে তোমার কেমন লাগলো বলো?
বলো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একদম।
হুম, একদম ইউনিক। আপনারা এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে যদি একবার খান, আমি কথা দিচ্ছি বারে বারেই বানিয়ে খাবেন। আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই সুন্দর লাগবে। এবার আমি আরও একটা প্রসেস দেখিয়ে দেব। এখানে আমি মিক্স জার নিয়েছি, আপনারা দুটো পদ্ধতিতে খেতে পারেন। এই মিক্স জারের মধ্যে দিয়ে দেব,
ঠাকমাদের দাঁত নেই, ঠাকমারা ওই মিক্স ঝালের থেকে করে খাইতে পারবে। আমাদের দাঁত আছে, ওইটা খাওয়া যাবে।
দু রকম ভাবেই খাওয়া যাবে। এবার আমি মিক্সচারটা ঘুরিয়ে নিয়ে আসবো, ভালো করে পেস্ট করে নেব।
আর এই দেখুন কত সুন্দর একদম পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, আপনারা এই কাজটা শিলনোড়াতেও করতে পারেন। এবারে একটা পাত্রের মধ্যে এইভাবে নিয়ে নেব। এবারে দেখুন, আপনারা কিন্তু দুটো প্রসেসে বানিয়ে খেতে পারেন। আমি যেটা আগেরটা দেখালাম সে প্রসেসে খেতে পারেন, বা শিলনোড়াতে বা মিক্স জারের মধ্যে এইভাবে ব্লেন্ড করে খেতে পারেন। এটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেল ফেলে দেওয়া খোসা আর আলু দিয়ে ভর্তা। এই দেখুন কত সুন্দর লাগে। যদি এইভাবেও যদি আপনারা গরম ভাত দিয়ে খান ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা আলুর খোসার ভর্তা তৈরি হয়ে গেছে। এটা একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
এটা কি বাইনেছে গো? চেক করা যাক।
আমিও এবার নিয়ে নেব।
হুম,
হুম, গরম গরম ভাতে জাস্ট একদম জমে যাবে।
গরম গরম ভাতে জমে যাবে ফাটাফাটি।
দুটোর মধ্যে আপনাদের যেটা ভালো লাগবে বা সহজ লাগবে সেই পদ্ধতিটা করে বানিয়ে খাবেন এই রেসিপিটা। এবার আমি বলে রাখি বন্ধুরা, আমি বলেছিলাম যে রূপচর্চারও কাজে লাগবে। দেখবেন আমাদের চোখের এই কোলে কালো কালো স্পট পড়ে, যদি ওই আলুর খোসাটা নিয়ে চোখের কোলে মিনিমাম পাঁচ মিনিটের মতো রাখা যায়, দশ দিনের মতো যদি করেন, দেখবেন চোখের কোলে এই যে কালো স্পটটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আর ওই আলুর খোসাটা মিক্স জারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নেবেন, তার মধ্যে দিয়ে দেবেন এক চামচ অ্যালোভেরা আর হাফ চামচ মধু মিশিয়ে যদি আপনারা দেখবেন এই যে আমাদের হাতের ঠিক এইখান জায়গায় একদম পুরো কালো দাগ হয়ে যায়, আর দেখবেন ঘাড়ের এখানে কালো দাগ হয়ে যায়, ওই মিশ্রণটা যদি এই হাতে এবং ঘাড়ের মধ্যে যদি লাগান পনেরো থেকে কুড়ি দিন, ওই কালো দাগটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।